আল্লাহ যদি আমাকে বলে তোমাকে আমি প্রতিভা দিয়েছি, যে প্রতিভা দিয়ে তুমি আমার দিকে ডাকবা, আমার হাবিবের দিকে ডাকবা, সেখানে না ডেকে তুমি অপসংস্কৃতির সঙ্গে জড়াচ্ছ, তখন তো আমার জবাবদার কিছু থাকবে না। তো যেহেতু কণ্ঠ আছে, ইনশাআল্লাহ ওই বিষয়টাকে কেন্দ্র করে শুধুমাত্র আল্লাহ তাআলাকে ভয় করেই আমার ওই অঙ্গনটা ছেড়ে দিয়ে আমি ইসলামী সংস্কৃতির দিকটাকে বেছে নিয়েছি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন তৃণমূলের পর্দায় আমাদের বিশেষ ইসলামিক আয়োজন the message of Islam. আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। সাথে আছি আমি ইহসানুল হক। আজকের পর্বে অতিথি হিসেবে আমাদের সাথে রয়েছেন স্বনামধন্য ইসলামিক সঙ্গীত শিল্পী তারিক বিন আজাদ। আপনার কাছ থেকে এখন জানবো যে আপনার বেশ কয়েকটি সঙ্গীত ইতিমধ্যেই বেশ সাড়া ফেলেছে, আপনি দীর্ঘদিন থেকে সঙ্গীত অঙ্গনে কাজ করতেছেন, তো আপনি এখানে কিভাবে আসলেন বা আপনার এই ইসলামী সঙ্গীতের প্রতি যে আকর্ষণ এবং ভালো লাগা যে কাজ করতেছে, এটা কেন? মানে আপনি কেন, আপনার তো কণ্ঠ অনেক ভালো, আপনি চাইলেও গান গাইতে পারতেন, বাদ্যযন্ত্রে গান গাইতে পারতেন, কিন্তু সেটা না করে আপনি ইসলামিক সঙ্গীত গাইতেছেন এবং অনেক বড় মানে একটা অংশে কাজ করতেছেন আপনি, এ সম্পর্কে একটু বলবেন।
আলহামদুলিল্লাহ, এটা আসলে আমার এই অঙ্গনে আসার পিছনে তো ইতিহাসটা অনেক লম্বা, আজকে তো অত লম্বা ইতিহাস বলার সময় হবে না। তারপর আমি জাস্ট একটু ইঙ্গিত দিয়ে যাচ্ছি যে এই অঙ্গনে আসার পিছনে আমার একটা ইচ্ছা বা আকাঙ্ক্ষা আমার কাজ করতো খুব সব সময়। কি সব সময় কাজ করতো? দেখতাম সে সময় আমি যখন ছোট ছিলাম, সেই সময় বাংলাদেশের জনপ্রিয় কয়েকজন শিল্পীর গান আমার খুব ভালো লাগতো, গজল ভালো লাগতো। তার মধ্যে অন্যতম হলো আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহি আলাইহি, তারপরে তারেক মনোয়ার আলোচক, তিনিও সঙ্গীত শিল্পী ছিলেন, তার সঙ্গীতগুলো আমি শুনতাম। আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাইয়ের সঙ্গীতগুলো আমি শুনতাম। তো এই যে শোনার পরে আমার একটা আগ্রহ জন্মায় যে আমি কি পারবো কিনা, আমার তো ভালো লাগে, আমি তো গাইতে চাই, চেষ্টা করলে পারবো কিনা। তো এই চেষ্টা থেকেই আমার আগ্রহটা যখন বেড়ে যায়, আমার কণ্ঠটা ভালো হওয়ার পরে আমার এই অঙ্গনের পিছনে যে বেশি উৎসাহ দিয়েছেন আমার দুলাভাই, তিনি আমার প্রথম আর কি কুড়িগ্রাম পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করে, যে যেহেতু কণ্ঠটা ভালো আছে তো একটু জেলা শহরে গিয়ে দেখো তোমার কণ্ঠটা কি করা যায়। তো জেলাতে এসেই আমি দীর্ঘদিন প্র্যাকটিস করি, এখান থেকে একটা অবস্থান তৈরি করি, নিজের কোয়ালিটিটা একটু আগাই নেই।
তো এখান থেকে জেলা শহর থেকে আমি যখন জাতীয় পর্যায়ে চলে যাই, জাতীয় পর্যায়ে বড় বড় স্টেজে পারফরমেন্স করা, তো বড় বড় ব্যক্তিদের সামনে সঙ্গীত পরিবেশনা করা বা বড় বড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করা, এগুলো মানে আমার জন্য খুব কঠিন ছিল। কিন্তু এই কঠিন কাজগুলো সারা বাংলাদেশে বিভিন্ন বিভিন্ন জায়গায় আমার বিচরণ, চলাফেরা, যাওয়া আসা এবং বড় বড় প্ল্যাটফর্মে আমার সেই শক্তি, কি বলে, শক্তি অর্জন করে পরিবেশনা করা, এটার পিছনে সবচেয়ে বড় ভূমিকা যা, এটা হচ্ছে আমার শ্রদ্ধেয় বড় ভাইরা, আপনারা জানেন, চিনেন, মাওলানা সিরাজুল ইসলাম ফারুকী। তো সিরাজুল ইসলাম ফারুকী আমার বড় ভাই, ওনার সবচেয়ে অবদানটা জাতীয় পর্যায়ে বেশি। তো এই হচ্ছে অবস্থা। আর এই অঙ্গনে আসার পিছনে যে কারণ, কেন আমি আসলাম, আমি গানেও তো যেতে পারতাম, কেন আমি ইসলামিক সঙ্গীতে আসলাম? তো আসলে আমি তো শুরুতে বলছি যে আসলে আমার মানে আইডিয়াটা কি, আমার ধারণাটা আমি কি করি, মানে কি লালন করি আমার অন্তরে, আমি কি খারাপের দিকে যাব নাকি ভালোর দিকে যাব? খারাপের দিকে গেলেও কেউ কিছু বলবে না, ভালোর দিকে গেলেও কেউ কিছু বলবে না, কিন্তু আজ না হোক কাল আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আল্লাহ যদি আমাকে বলে তোমাকে আমি প্রতিভা দিয়েছি, যে প্রতিভা দিয়ে তুমি আমার দিকে ডাকবা, আমার হাবিবের দিকে ডাকবা, সেখানে না ডেকে তুমি অপসংস্কৃতির সঙ্গে জড়াচ্ছ, তখন তো আমার জবাবদার কিছু থাকবে না। তো যেহেতু কণ্ঠ আছে, ইনশাআল্লাহ ওই বিষয়টাকে কেন্দ্র করে শুধুমাত্র আল্লাহ তাআলাকে ভয় করেই আমার ওই অঙ্গনটা ছেড়ে দিয়ে আমি ইসলামী সংস্কৃতির দিকটাকে বেছে নিয়েছি।
সাম্প্রতিক আপনার একটি সঙ্গীত যেটি ইউটিউবে বেশ সাড়া ফেলেছে, দুই দিনে প্রায় লক্ষাধিক ভিউ হয়েছে, সঙ্গীতটি ডক্টর ইউনূস স্যারকে নিয়ে লিখছেন, তো এর পিছনের ইতিহাসটা কি?
তো এই ইউনূস স্যারকে নিয়ে কাজটা লেখার পিছনে অনেক ইতিহাস, তারপরে সংক্ষিপ্ত করে বলি। আমার গানটি লিখেছেন জনপ্রিয় আমাদের উত্তরাঞ্চলের রংপুর বিভাগের উত্তরাঞ্চলের জনপ্রিয় লেখক, যাকে আমি কি বলে মেশিন বলি, গীতিকার লেখকের মেশিন বলি। বলা মাত্রই সর্বোচ্চ পাঁচ মিনিট আমাকে গানটা লিখে দেয়। যে কোনো কাজ, ইস্যুভিত্তিক কাজ হলে সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমাকে গানটা লিখে দেয়। তিনি, তার নাম হচ্ছেন রিফাত বিন ইসলাম ভাই। তো আমার চিন্তা হলো, ফ্যাসিস্ট আমল শেষ হওয়ার পরে, ফ্যাসিস্ট আমলের পরে পাঁচ আগস্টের পরে তো যে ছয় সাত মাস আমাদের কাছে বিদায় নিয়ে গেছে, তো ষোলো বছরে মানুষ যতটুকু হাই হুতাশ করেছিল বা যেভাবে ব্যস্ত হয়ে গেছিল, মানে কি বলে ওটারে, রোশানলে পড়ে গিয়েছিল, তো ওটা ওই কষ্টটা এই সাত মাসে আমার কেন জানি মনে হচ্ছে সাত মাসে কিছুটা হলেও মানুষ স্বস্তির আলো পাচ্ছে বা আলো দেখতে পাচ্ছে। তো তার মধ্যে বিদ্যুৎ, আমাদের পুরো রমজান মাস আলহামদুলিল্লাহ একদিনও ডিস্টার্ব করে নাই। তারপরে সবজির আলহামদুলিল্লাহ তিনশো বা চারশো টাকা হলে অনেকগুলো বাজার করা যায়। তো ওভারঅল আমি চিন্তা করে দেখলাম যে না, স্যারের এই সাত মাসে যেগুলো তিনি করেছেন, তারপরে উনি সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন বা একজন রাজনীতিবিদদের সাথে কীভাবে কথা বলতে হয় তিনি সেটা বলেন, ওইভাবেই বলেন। একজন রিক্সাওয়ালাদের জন্য কি করতে হয় তিনি সেটা বলেন, একজন ছাত্রদের জন্য কি বলতে হয় তিনি সেটা সে সুন্দর করে বলেন। এটা আমাকে খুব মানে আগ্রহ জন্মায় আগ্রহ জন্মিয়েছে আর কি এই বিষয়গুলো দেখে। তখন আমি চিন্তা করলাম যে না, সাত মাস তো হয়ে গেল, সাত মাসে আলহামদুলিল্লাহ আমিও সন্তুষ্ট, যতটুকু সন্তুষ্ট হয়েছি ততটুকু আমি তাকে দিতে চাই আমার কণ্ঠ দিয়ে, সুর দিয়ে। তো আমি গীতিকারকে ফোন দিলাম যে ভাই, প্রধান উপদেষ্টা মহোদয়কে নিয়ে একটা কাজ লেখা যায় কিনা, সেটা পুঁথি আকারে লেখা যায় কিনা, কারণ যদি আমরা ছোট্ট করে একটা গান লিখি হয়তো অনেক কিছু গ্যাপ পড়ে যাবে, তো যদি পুঁথি লিখতে পারি তো মোটামুটি একটা লম্বা ইতিহাস সেখানে তুলে ধরা যাবে, তাহলে পুঁথি লেখা যায় কিনা। উনি তো বলে হ্যাঁ অবশ্যই লেখা যায়, বলেন আপনি বললে আমি শুরু করবো। হ্যাঁ ঠিক আছে আপনি লেখেন, পাঁচ মিনিটের মধ্যে আমার গানটা দিয়ে দিচ্ছে, পাঁচটা মিনিট জাস্ট আমার গানটা দিয়ে দিচ্ছে। আমি এসেই আজকের যে স্টুডিও আপনারা আসছেন এই স্টুডিওতে আমি এসে রেকর্ড দিয়ে ওই দিনেই ভিডিও করে আমি গত বৃহস্পতিবার আপলোড করেছি। তো এই হচ্ছে অবস্থা। আসলে স্যারের প্রতি ওটা এক প্রকারের কি বলে অন্তর থেকে আর কি গানটা চলে আসছে, যতটুকু খুশি হয়েছি এর ভিতরে।
আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, এখন আপনার কাছ থেকে সঙ্গীত শোনার পালা। আপনি আমাদেরকে একটা মনোমুগ্ধকর সঙ্গীত পরিবেশন করবেন।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি আজকের এই তৃণমূল কর্তৃপক্ষকে, যারা সুন্দর করে আন্তরিকতার সহিত আমার ইন্টারভিউটা নিলেন। কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের প্রতি এবং শুভকামনা জানাচ্ছি তৃণমূলের জন্য। তো আমি একটি ছোট্ট একটা সঙ্গীত দিয়ে শেষ করতে চাই, যে সঙ্গীতটি আমার বেশ অল্প কয়েকদিন আগেই রিলিজ হয়েছে, যেটাও আলহামদুলিল্লাহ সাড়া ফেলেছে, হিসাব বুঝে নাও। তো হিসাব বুঝে নাও থেকে আমি ছোট্ট একটা অংশ পরিবেশন করছি ইনশাল্লাহ। গানটির লেখক হচ্ছেন মাসুম বিল্লাহ ভাই, আর সুর আমি নিজেই করেছি। হিসেব যদি নাই বা পারো দিতে, তৈরি থেকো আজাব কাঁধে নিতে, ছলচাতুরি শুনবে না কেউ, ছলচাতুরি শুনবে না কেউ করিলে পাকড়াও, হিসেব চাওয়ার আগে তুমি হিসেব বুঝে নাও, হিসেব চাওয়ার আগে তুমি হিসেব বুঝে নাও, হিসেব চাওয়ার আগে তুমি হিসেব বুঝে নাও, হিসেব চাওয়ার আগে তুমি হিসেব বুঝে নাও।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান। আপনার অত্যন্ত সুমধুর কণ্ঠে আমরা সঙ্গীতের কিছু অংশ শুনলাম। আল্লাহ আপনার কণ্ঠে বারাকা দান করুন, আমিন। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আন্তরিক মুবারকবাদ জানিয়ে অনুষ্ঠানটি শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো অতিথির সাথে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।